বাইরে থেকে কেউ যে কোনো সময় এসে এই মুহূর্তটা দেখতে পারে, সামনের মুহূর্তটা দেখতে পারে, 100 বছর পরের মুহূর্তটা দেখতে পারে, 10,000 বছর আগের মুহূর্তটা দেখতে পারে। বাইরের কেউ, আমরা পারি না। সেম জীবনটাতে, like the idea that it's a box universe. Are you guys familiar with the idea of a box universe? না, কেউ জানো না? আচ্ছা, ওকে। সো আমরা 3D রিয়ালিটিতে, মানে তোমাদের পরিচিত রিয়ালিটি হলো 3D reality, right? মানে there is সামনে পিছে, ডানে বামে, উপরে নিচে, রাইট? তিনটা general direction, right? So 3D, three dimensional. এখন এটাকেই যদি আমরা ফোর ডিমেনশনাল ইউনিভার্স ধরি, সো সামনে পিছে, ডানে বামে, উপরে নিচে, ভবিষ্যতে আর backwards in time, past, future and past, তাহলে ফোর ডিমেনশনাল হলো। এখন তোমার কাছে মনে হচ্ছে আমরা কজাল ইউনিভার্সে, আমাদের সবার কাছে মনে হচ্ছে আমরা কজাল ইউনিভার্সে, আমি একটা জিনিস করছি বলে একটা জিনিস হচ্ছে, রাইট? বাট সাপোজ এই যে এইখান থেকে ওই পর্যন্ত যে জায়গাটা, এখানে পুরো জায়গাটা কিন্তু আছে, আমি এখানে কোন জায়গায় দাঁড়ালাম আনইম্পর্টেন্ট, পুরো জায়গাটা কিন্তু আছে, right? So the idea of the box universe is পুরো সময়টাও আছে। Every moment is a slice in time, like every, তুমি এখানে অনেক ছোট ছোট করে স্লাইস করতে পারো এই ডিস্টেন্সটা। তেমনি মনে করো সাপোজ ইউনিভার্সের বয়স I don't know 30 billion years, মানে বিগ ব্যাং হয়েছে 13 বিলিয়ন ইয়ার্স এগো, তো আরো 27 বিলিয়ন ইয়ার্স সাপোজ, বা আরো 17 বিলিয়ন ইয়ার্স ধরো সাপোজ আমরা 30 বিলিয়ন ইয়ার্স ইউনিভার্সের বয়স। পয়েন্ট হলো যে ইউনিভার্স ফোর ডিমেনশনাল, ডান বাম, উপর নিচ, সামনে পিছ, ভবিষ্যৎ, Future পাস্ট, এই ফোর ডিমেনশনাল একটা বক্স। আমরা টাইমের বিষয়ে একটা ডিরেকশনে আমরা ফ্লো করছি, এবং আমরা নেসেসারি যে ফ্লো করছি এটাও আসলে সত্যি না। ফ্লো যেটা করছে শুধু আমাদের পারসেপশন করছে, আমাদের পারসেপশন ফ্লো করছে, এবং আমাদের পারসেপশন ফ্লো করছে because আমরা যে ইউনিভার্সে আছি, যে এটা বক্স হোক যাই হোক, এটা হলো ফিজিক্যাল রিয়ালিটি। আমরা যে ইউনিভার্সে আছি এই ইউনিভার্সের সিস্টেমটা হলো এন্ট্রপিক সিস্টেম, যে এন্ট্রপি বাড়ে, এক ডিরেকশনে এন্ট্রপি যায়, এন্ট্রপি বাড়ে। সো এই যে আমরা যে চিন্তা করছি, আমরা যে কাজ করছি, এগুলো কিন্তু সব এন্ট্রপি বাড়ার সিস্টেম। সো যেহেতু perception is entropy related, entropy এক ডিরেকশনে যায়, সো আমাদের পারসেপশন এক ডিরেকশনে যায়, বাট পুরো ইউনিভার্সটা বক্স ইউনিভার্স। সো এরকম একটা আইডিয়া নিয়ে, সো this is মানে বক্স ইউনিভার্সের আইডিয়াটা অনেক পুরনো আইডিয়া। বক্স ইউনিভার্সের idea in physics is a new idea, যে this might very well be the case, okay? But the point is, নিচের পয়েন্টটা হলো যে সাপোজ তাহলে এই বক্স ইউনিভার্স, তার মানে পুরো জিনিসটা সবসময় আছে, আমি এই মুহূর্তে, সালমান এই মুহূর্তে, মালিহা, মুনিয়া, রিঙ্কল, আমরা সবাই এই মুহূর্তে এই জিনিসটা এক্সপিরিয়েন্স করছি, কিন্তু এই মুহূর্তটা রয়েই যাচ্ছে। বাইরে থেকে কেউ যে কোনো সময় এসে এই মুহূর্তটা দেখতে পারে, সামনের মুহূর্তটা দেখতে পারে, 100 বছর পরের মুহূর্তটা দেখতে পারে, 10,000 বছর আগের মুহূর্তটা দেখতে পারে। বাইরের কেউ, আমরা পারি না, কারণ আমরা মুহূর্তটার অংশ, রাইট? তাহলে যদি every instant is an instant in this universe, is a layer in this universe, যেমন এই যে এই অ্যাটমটা একটা layer in this length and breadth, তেমন this moment is an instant in this universe। তাহলে নিচের পয়েন্টটা ওটা চলে আসে যে আমরা সেম জিনিসটাই চলছে, বারবার চলছে, বারবার চলছে, আনএন্ডিং, ইটার্নালি।